আসসালামু আলাইকুম বন্ধুগণ, এটি কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে হাদিসে বাদাল্লাহি এই কথাটা দেখিয়ে হাদীস পরিত্যাগকারীরা বলে থাকে যে যারা রসুলের হাদিসে বিশ্বাস করবে তারা কাফের, মানে আমাদেরকে কাফির বলছে তারা। কিন্তু আসলে এই আয়াতটিতে কি বলা হয়েছে, এই হাদীস মানে কি? এই হাদীস মানে কি এই যে রাসূলের হাদীস অবিশ্বাস করতে হবে? তা নয়। একটু ভালো করে আমরা এই হাদীসটি, এই আয়াতটি পর্যবেক্ষণ করি, তাহলে এই বিষয়টা বোঝা যাবে। কি বলছে এখানে? তিলকা আয়াতুল্লাহি, এগুলো আল্লাহর আয়াত। খেয়াল করে শুনবেন কিন্তু, এগুলো আল্লাহর আয়াত। নাতলুহা আলাইকা বিল হাক্কি, তোমাকে এগুলো সত্যতা সহকারে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। তাহলে এই কোরআন কি? কোরআন হলো আল্লাহর আয়াত। তিলকা আয়াতুল্লাহি, আল্লাহর আয়াত। ক্লিয়ার তো? ক্লিয়ার। এরপরে বলছে ফাবি আইয়ি হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। তাহলে আল্লাহর হাদীস বাদ দিয়ে, আল্লাহর আয়াত বাদ দিয়ে অন্য কোন হাদীস বা কোন আয়াতে তারা বিশ্বাস করবে? এ হলো কথাটা। এখন এইটা অনুবাদ করেছেন যারা, তারা এই হাদীস শব্দটিকে অনুবাদ করেছেন বাণী হিসাবে। তারা বলছেন যে এগুলো আল্লাহর আয়াত যা আমি তোমার নিকট আবৃত্তি করছি যথাযথভাবে, সুতরাং আল্লাহর এবং তার আয়াতের পরিবর্তে তারা আর কোন হাদিসে বিশ্বাস করবে?
এই আয়াত দেখিয়ে কথিত আহলে কোরআনগণ বলে যে আর কোনো হাদিসে বিশ্বাস করা যাবে না, শুধু আল্লাহর হাদিসে বিশ্বাস করতে হবে। কিন্তু বন্ধুগণ, এই আয়াতের বিপরীতে কোরআনের বহু আয়াত দাঁড়িয়ে আছে। না, বিরুদ্ধবাদিতে নয়, এখানে হলো কোরআন আল্লাহর বাণী। লক্ষ্য করতে হবে যে এটা কিন্তু রসুলের বাণী বলে না, রসুলের আয়াত বলে না, বলেছে আয়াতুল্লাহি, আল্লাহর আয়াত। আর এই হাদিসও আল্লাহর হাদিস, আপনারা সেটা লক্ষ্য করছেন স্পষ্টভাবে। তার মানে কোরআনকে আল্লাহ আল্লাহর নিজের আয়াত বলেছেন এবং আল্লাহর নিজের হাদিস বলেছেন। পুরা কোরআন তাই, এখানে রাসূলের কোনো কথা নাই, মানুষের কোনো কথা নাই, ফেরেশতাদের কোনো কথা নাই, সমস্ত কোরআন আল্লাহর কথা, আল্লাহর বাণী, আল্লাহর আয়াত, আল্লাহর হাদিস। এইখানে বাণী বলে অনুবাদ করাতে আহলে কোরআনগণ বলে থাকে যে এটাকে বাণী করলো কেন, এটা তো হাদিসে রাখা উচিত ছিল। আমি হাদিসই রাখলাম। হাদিসের অর্থ বাণী, হাদিসের অর্থ কথা, হাদিসের অর্থ উপদেশ, ইত্যাদি ইত্যাদি। তারপরেও তাদের কথাই আমি ধরে নিলাম, এটা আমি অনুবাদ করলাম না, হাদিসই রাখলাম। তার আয়াতের পরিবর্তে তারা আর কোন আয়াতে বিশ্বাস করবে, কোন হাদিসে বিশ্বাস করবে? এটা হলো কোরআনের উপরে বিশ্বাসের কথা। কোরআনকে বিশ্বাস না করে তোমরা কিসে বিশ্বাস করবা, প্রশ্নটা হলো তাই। আর রাসূলের যে হাদিস সেটা কি বলছে, সেটা জিনিসটা কি? সেটা হলো কোরআনের উপরে বিশ্বাস, এই হাদিসগুলোর উপরে বিশ্বাস, এই আল্লাহর আয়াতের উপরে বিশ্বাস এবং আল্লাহর আয়াতের উপরে কর্মধারা। এটা হলো রাসূলের হাদিস। হাদিস কি? রাসূলের হাদিস কি? রাসূলের হাদিস হলো রাসূলের কাজ। রাসূল কি কাজ করেছেন? কোরআনের আদেশ নিষেধ মান্য করে তিনি কোরআনকে বাস্তবায়ন করেছেন। এই হলো রাসূলের কাজ। এই এর বর্ণনাটা হলো হাদিস। আর কি রাসূলের কথা? রাসূল কি কথা বলেছেন? কোরআন কিভাবে বাস্তবায়ন করতে হবে, কোরআন কিভাবে বিশ্বাস করতে হবে, কোরআন কিভাবে মানতে হবে, সেই কথা, সেগুলো হলো রাসূলের কথা। এই কথাও হাদিস রাসূলের। রাসূলের কথা, রাসূলের কাজ, এগুলো হলো হাদিস। আর রাসূলের সামনে সাহাবীরা যে সমস্ত কাজকর্ম করেছেন, সেই সমস্ত কাজে যখন তিনি বাধা দেননি, নীরবে সেটা সম্মতি জ্ঞাপন করেছেন, সেটাও হাদিসের অন্তর্ভুক্ত।
তাহলে বিষয়টা দাঁড়ালো কি? রাসূলের হাদীস হইল এই কোরআনের আয়াতগুলোকে মান্য করা, এই কোরআনের আয়াতগুলোকে বিশ্বাস করা। তাহলে এই আয়াতকেই মেনে নিচ্ছি রাসূলের হাদীস। এখানে আরেকটু দূরে আমরা যাই, সূরা নিসায় যাই। তাদের আপত্তি সূরা নিসার উনষাট নম্বর আয়াত নিয়ে, ওই অবিশ্বাসীদের, খারিজি সম্প্রদায়, কথিত আহলে কোরআন। এরা আসলে কোরআন মানে না, কারণ কোরআন বোঝে না, কোরআন মানবে কি করে? এর কোথাও বলার নাই যে এই হাদিসটা রাসূলের হাদিস, পুরাটাই আল্লাহ, আল্লাহর হাদিস, আল্লাহর আয়াত, আল্লাহর হাদিস, আল্লাহর আয়াত। তার মানে এই কোরআন যদি আপনি মান্য করেন, এই হাদিস যদি আপনি মান্য করেন, এই আয়াতগুলো যদি আপনি মান্য করেন, তাহলে আল্লাহকে মান্য করা হবে। ঠিক তো? এতে তো কোনো ভুল নাই, কোনো ভুল নাই এতে। এবারে আমরা একটু অন্যদিকে যাই, সূরা নিসায় যাব। আমরা সূরা নিসার উনষাট নম্বর আয়াতে এসেছি। এখানে কি বলেছে বলেছে আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। তাহলে ওই ছয় নম্বর আয়াতে যে বলা হচ্ছে, যে হাদীস দেখানো হচ্ছে, সেই হাদীস যদি আমরা মানি তাহলে আতিউল্লাহ হবে। যেহেতু ওখানে বলা হয়েছে এই আয়াতগুলো আল্লাহর আয়াত, রাসূলের আয়াত না, আল্লাহর আয়াত। এটা আপনারা দেখে এসেছেন, ওই হাদিসটি আল্লাহর হাদিস, আল্লাহর আয়াত। তাহলে আতিউল্লাহ এই অংশ আপনি আয়ত্ত করলেন। এই যে আতিউর রাসূলা বলা হলো, সে অংশ কোথায় পাবেন? ওই ওই আয়াতগুলো তো রাসূলের আয়াত না, রাসূলের হাদিস না। কোরআনে তো স্পষ্ট করে বলছে এই কোরআন আল্লাহর আয়াত, আল্লাহর হাদিস। রাসূলের হাদিস কোথায়? রাসূলের আয়াত কোথায়? আয়াত মানে কি? আয়াত মানে বাক্য, কথা, বাক্যাবলী। একাধিক বাক্য মিলেও একটা হাদিস হতে পারে, সরি, একাধিক বাক্য মিলেও একটি আয়াত হতে পারে। এখন এই অংশ তো মানতে হবে, এই উনষাট নম্বর আয়াতের আতিউর রাসূলা মানতে হবে না? মানতে হবে। আর কাকে মানতে হবে?
ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা এখতিয়ার সম্পন্ন, অধিকার রাখেন তোমাদেরকে আদেশ দেওয়ার, তারা কারা? শাসক, প্রশাসক, খলিফা, আমির, সরকার প্রধান, সরকার ইত্যাদি। যে দেশে বাস করেন সে দেশের আইন আপনাকে মানতে হবে, যদি না কোরআনের আইনের সাথে তার সাংঘর্ষিক হয়। সাংঘর্ষিক হলে আপনি মানবেন না, সেটা ভিন্ন কথা। কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো আইন থাকলে সেটা আপনি মানবেন না, আপনাকে মানার জন্য কেউ জবরদস্তি করছে না, মানে শরীয়ত জবরদস্তি করছে না। রাষ্ট্র কি করবে সেটা রাষ্ট্রের ব্যাপার, কিন্তু আপনি যে রাষ্ট্রে বসবাস করেন সে রাষ্ট্রের আইন কানুন আপনাকে মেনে চলতে হবে, আর না আপনি ঝামেলায় পড়বেন, বিপদে পড়বেন। তাহলে সূরা নিসায় আদেশ দিচ্ছে কি? আদেশের তিনটা অংশ। একটা হলো আল্লাহকে মান্য করতে হবে, তার মানে আল্লাহকে মান্য করা মানে কি? আল্লাহর আয়াতগুলো মান্য করতে হবে, অর্থাৎ পুরো কোরআন মানতে হবে। পুরো কোরআন হলো আয়াতুল্লাহি, সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াতে যেটা আমরা দেখে এসেছি, পুরো কোরআন হলো আয়াতুল্লাহি, আল্লাহর আয়াত। তাহলে এই আল্লাহর আয়াত আমরা মানলাম, এ দিয়ে এ আয়াতের এই অংশ মানা হলো আতিউল্লাহ। পরের যে দুইটা অংশ আছে ওয়া দিয়া সংযুক্ত, এই ওয়া, ওয়া মানে কি? এবং। এবং কখন হয়, কোথায় বসানো হয়? দুইটা আলাদা বিষয়ের মাঝখানে এবং বসা বসানো হয়। আম এবং কাঁঠাল, বৈশাখ এবং জ্যৈষ্ঠ, মানুষ এবং গরু, গরু এবং ছাগল, হাট এবং বাজার। রাসূলকে তো আর আপনি আল্লাহ বলতে পারছেন না, আল্লাহর সমকক্ষ করতে পারছেন না। রাসূল রাসূল, তিনি আল্লাহ নন। আল্লাহকে মানলাম, আতিউল্লাহ বলে রাসূলকে মানা হয়ে গেল, এটা তো হবে না। তাহলে এখানে আলাদা করে আল্লাহ পাক বলতেন না যে আতিউর রাসূলা, এক কথা শেষ করে দিতেন যে আল্লাহকে মান্য করলেই তোমার রাসূলকে মান্য করা হবে, সবকিছু মান্য করা হবে, আর কিছু মানার দরকার নেই। সেটা আল্লাহ বলছেন না, কোরআন সেটা বলছে না। এই যে আতিউর রাসূলা, এই অংশ মানা হবে না যদি আপনি শুধুমাত্র আল্লাহর আয়াতগুলো মেনে চলেন, মানা হবে না। আবার এই আল্লাহর আয়াত এবং রাসূলের আয়াত, আল্লাহর হাদীস এবং রাসূলের হাদীস মেনে চললেও আপনার এই উলিল আমরিদের আদেশ কিন্তু মান্য করা হবে না, কেননা ওই কোরআন এবং হাদিসের বাইরেও তারা আদেশ নির্দেশ দিতে পারে, করতে পারে আদেশ নিষেধ, যেটা রাষ্ট্র করে থাকে।
যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদীসের সাথে এটা সাংঘর্ষিক না হয়, বিরুদ্ধে না যায় কোরআন হাদীসের, ততক্ষণ মানতে হবে সেটা। আর রাসূলেরও হাদীস তাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আয়াতের বিরোধী না হয় ততক্ষণ আপনাকে রাসূলের আদেশ নিষেধ মেনে চলতে হবে, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না। এখন বলেন, হাদীস মানলে আমরা কাফের হব কিনা? রাসূলের হাদীস মানলে আমরা কাফির হবে কিনা? হব না, বরং ওইটা না মানলেই কাফির হতে হবে। কেন কাফির হতে হবে? এই আদেশ মান্য করা হচ্ছে না। আল্লাহ যে রাসূলকে মানতে বললেন সেই আদেশটি অমান্য করা হলো। কেননা রাসূলের হাদীস ছাড়া রাসূলকে মান্য করা যাবে না। রাসূলের কথাই শুনলাম না, তাহলে রাসূলকে মান্য করলাম কিভাবে? রাসূলের কাজই দেখলাম না, তাহলে রাসূলকে অনুসরণ করলাম কিভাবে? রাসূলের সম্মতি বা অসম্মতির কোনো তোয়াক্কাই করলাম না, তাহলে রাসূলকে মান্য করলাম কিভাবে? হবে না তো মান্য করা। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই যে ওই সূরা জাসিয়ার যে ছয় নম্বর আয়াতটি, সেটি এই লোকগুলো বোঝেনি। না বুঝে নিজেরা যেমন বিভ্রান্ত হয়েছে, আমাদেরকেও তেমনি বিভ্রান্ত করেছে। কেউ যদি বলে কেউ যদি বলে যে কোরআন মান্য করলে, শুধু কোরআন মান্য করলে রসুলকে মান্য করা হবে, তাহলে সে ভুল বলবে। কেননা এখানে সুস্পষ্ট করে বলা হচ্ছে যে তিলকা আয়াতুল্লাহি, এগুলো আল্লাহর আয়াত, এগুলো রাসূলের আয়াত নয়। তাহলে রাসূলকে মানলেন কিভাবে আপনি? শুধু কোরআন মেনে রাসূলকে আপনি মানলেন কিভাবে? তারা এই দিকটা দেখেইনি, তারা হাদীস শব্দটা দেখে ভুলে গেছে। ওই যে কথায় বলে, ইংরেজিতে একটা কথা আছে, they have been carried away. হ্যাঁ, they have been carried away by the word do it. Do it শব্দটা দিয়ে তাদেরকে ভাসায় নিয়ে গেছে। এই হাদীস শব্দটা দিয়ে এই লোকগুলাকে ভাসিয়ে নিয়ে গেছে। হাদীস শব্দ শব্দটি তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে। কোরআনে এরকম একটি আয়াত আছে, আয়াতটি আমি এই মুহূর্তে নাম্বার দিতে পারবো না, আয়াতের সূরার নামও দিতে পারবো না। আপনারা যারা কোরআন ভালো করে পড়েছেন তারা এটা বলতে পারবেন যে কোন আয়াত। আয়াতটি হলো এই যে যা বিশ্বাসীদের ঈমান বর্ধন করলো তাই অবিশ্বাসীদের অবিশ্বাসের কারণ হলো। বিষয়টা হলো এরকম। এই সূরা জাসিয়া মুসলমানদেরকে রাসূলের আদেশ মানতে বাধ্য করলো।
আর ওই লোকগুলাকে রাসূলের হাদীস অবিশ্বাস করতে বাধ্য করল, কারণ তারা ঈমান হারানোর জন্য আগে থেকে অপেক্ষা করছিল। এই আয়াত তাদেরকে ঈমান থেকে একেবারেই বঞ্চিত করে দিল, দূরে নিয়ে গেল। এই আয়াত ভুল বোঝার কারণে তারা এই আয়াতটি ভুল বুঝেছে, কেন এখানে কোথাও বলা হয়নি যে এই আয়াতের মধ্যে রাসূলের আয়াত আছে, কোরআনের মধ্যে রাসূলের আয়াত আছে, এই কথা কোথাও বলা হয়নি। কাজে এখানে বলা হচ্ছে তিলকা আয়াতুল্লাহি, আল্লাহর আয়াত এগুলো। তা আল্লাহর আয়াত মানলে তো আতিউল্লাহ হলো, আল্লাহর আয়াত মানলে আতিউর রাসূল তো হলো না বাবা। এবং এটা তো কোরআনেরই আয়াত, আল্লাহরই আয়াত, আল্লাহরই নির্দেশ, আল্লাহরই হাদীস যে রাসূলকে মানো, আতিউর রাসূলা, আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, রাসূলকে মান্য করা, তোমাদের মধ্যে যারা আদেশ দানে ক্ষমতাবান তাদেরকে মান্য করো। এই কথা তো আল্লাহ বলছেন স্বয়ং, আল্লাহর আয়াত বলছে, এই তিলকা আয়াতুল্লাহি বলছে সেই কথা। এই যে তিলকা আয়াতুল্লাহি, এই যে তিলকা আয়াতুল্লাহি, এই তিলকা আয়াতুল্লাহি এই কথা বলছে যে রাসূলকেও মানতে হবে, তোমাদের মধ্যে এখতিয়ার সম্পন্ন লোকগণকেও মানতে হবে। মানবেন কিভাবে তাদের কথা না শুনে? তাদের কথাই আপনি বিশ্বাস করবেন না, তাদেরকে কোনো কথাই বলতে দিবেন না, তাদের কোনো কাজই করতে দিবেন না। আপনি যা করার আপনি করবেন কোরআন নিয়ে। কোরআনের এই আয়াত দিয়ে তিনি কি বুঝেছেন, ওই রাসূল কি বুঝেছেন, সেটা আপনাকে জানতে হবে না। আপনি একা নিজে নিজে একটা ধরে নিয়ে বসে থাকলে হবে? ধরে তো বসে আছেন, ধরে বসে গিয়ে তো খারিজ হয়ে গেলেন, ইসলাম থেকে খারিজি হয়ে বেরিয়ে গেলেন। আপনি তো ইসলাম থেকে বেরিয়ে গেছেন। রাসূলের হাদীস অমান্য করার কথা বলে আপনি ইসলাম থেকে বেরিয়ে গেছেন, ইসলামের ভিতরে আপনি নাই। বন্ধুগণ, আমার যা বলার আমি বলেছি, এর চেয়ে সহজ ভাষায় বলা আমার পক্ষে সম্ভব নয়। আপনারা বুঝেছেন কি না আমি জানি না, কেন আপনাদের সাথে সরাসরি কথা বলার আমার সুযোগ নাই। না বুঝে থাকলে কমেন্ট করুন, আমি আবার চেষ্টা করব পরিষ্কার করতে। কোরআন আল্লাহর বাণী, আমি আবারও বলছি, কোরআন আল্লাহর বাণী, হাদীস অর্থ বাণী। এই হাদীস দিয়ে আপনাকে যেন ভাসিয়ে নিয়ে যাওয়া না হয়। হাদীস আল্লাহর বাণী, আল্লাহর বাণী আছে যেমন, রাসূলের বাণী আছে তেমন। আমি যে কথা বলছি এটা আমার বাণী, এগুলো আমার হাদীস। আমার হাদীস যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের হাদীসের বিপরীত হয় তাহলে সেটা বাতিল হবে। আর ওইটার অনুগামী যদি হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণীর যদি অনুগামী হয়, সামঞ্জস্যপূর্ণ যদি হয় ওই বাণীর সাথে, তাহলে আমার বাণী টিকবে। রাসূলের ক্ষেত্রেও তাই, আল্লাহর এই হাদিসের সাথে যদি রাসূলের হাদিস টেকে সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেটা টিকবে, বিপরীত হলে আর টিকবে না।
এখন আল্লাহ পাক এই আয়াত দিয়ে যেটা বুঝাতে চাচ্ছিলেন সেটা হলো, কোরআনের মতো এত সুস্পষ্ট, এত সুগভীর, এত জ্ঞানগর্ভ এবং এত প্রাঞ্জল একটি গ্রন্থ পাওয়া সত্ত্বেও তারা এটাকে বিশ্বাস করলো না, তাহলে আর কোন গ্রন্থে বিশ্বাস করবে, আর কোন হাদিসে বিশ্বাস করবে? বিষয়টা ছিল তাই। এই প্রশ্নটার অর্থ হলো তাই। এখানে সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াতে যে প্রশ্ন করছে সে প্রশ্নটা হলো এই। কিন্তু ওরা ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে উল্টো দিকে নিয়ে গেল যে এই হাদীস মানা যাবে আর আর কোনো হাদীস মানা যাবে না। এই কথা তো আল্লাহ পাক বলেননি এই আয়াতে। এই কথা তো আর এই এই কথা তো আল্লাহ পাক এই কোথাও বলেননি, আর কোনো হাদীস মানা যাবে না কিংবা আর কোনো হাদীস বিশ্বাস করা যাবে না, এই কথা তো এই আয়াতে নাই। এই আয়াতে আছে যে আল্লাহর এই সুস্পষ্ট হাদীস যখন তাদেরকে ঈমান আনতে দিল না, তাহলে কোন হাদিসে তাদেরকে ঈমান আনতে দিবে, আনা ঈমান আনবে তাদের। এই আয়াতগুলোতেও তারা বিশ্বাস করলো না। এই আয়াত সুস্পষ্টরূপে প্রকাশিত হওয়ার পরেও তারা বিশ্বাস করলো না। আর কোন কথায়, আর কোন হাদিসে, আর কোন বাণীতে তারা বিশ্বাস করবে? কথাটাই এটা তো রসুলের হাদিস বাতিল হয়ে যায় না। রসুলের হাদিস তো বাতিল করে না এই আয়াতে। কোন এই আয়াতে কোথাও কি বলা হয়েছে যে রাসূলের হাদিস নাই? এই আয়াতে কি কোথাও বলা হয়েছে রাসূলকে মান্য করা যাবে না? বলা হয়েছে? বলা হয়নি। তাহলে আপনি কেন ধরে নিচ্ছেন যে এই আয়াত মানে হলো রাসূলকে মান্য করা যাবে না? আপনি বলবেন যে আমি রাসূলকে মান্য করি, তো কিভাবে মান্য করিবেন মহোদয়? রাসূলের কোনো কথাই আপনি শুনিলেন না, তা হইলে আপনি কি করিয়া মান্য করিবেন? সাধু ভাষায় জিজ্ঞাসা করিতেছি, সাধু ভাষায় প্রশ্নটি ভালোভাবে পরিষ্কার হয় বলিয়া আমি সাধু ভাষায় প্রশ্ন করিতেছি। রাসূলের কোনো কথাই আপনি বিশ্বাস করিবেন না, রাসূলের কোনো কথাই আপনি স্বীকার করিবেন না, রাসূলের কথা কোনো কথাই আপনি মানিবেন না, তা হইলে আপনি রাসূলকে মানিলেন কিভাবে? আপনি বলিবেন যে এই কোরআনই রাসূলের বাণী হইবে না, কেননা এইখানে আল্লাহ পাক স্পষ্ট করিয়া দিয়েছেন তিলকা আয়াতুল্লাহি, ইহা রাসূলের বাণী নহে, ইহা তিলকা আয়াতুল্লাহি, ইহা আল্লাহর বাণী, আল্লাহর আয়াত। তা হইলে আপনি মানিলেন না। কি মানিলেন না? রাসূলকে মানিলেন না, রাসূলকে মানিলেন না এবং ওই উলিল আমরিদেরকেও মানিলেন না। তাহলে কাহাকে মানিলেন? শুধু আল্লাহকে মানিলেন। আল্লাহ তো ইহা চাহেন না। সূরা নিসার উনষাট নম্বর আয়াত তো এই কথা বলে নাই। আপনাদেরকে তো আগেই দেখাই আসছি আমি, উহা আগেই দেখাই আসিয়াছি। উনষাট নম্বর আয়াত সূরা নিসার, এখন আপনি বলুন, আপনি কি সঠিক পথে আছেন? নাই। এবারে চলতি ভাষায় বলছি, ফিরে আসুন, তওবা করুন। নিজে কোরআন না বুঝলে কোনো আলেমের কাছে যান, সেখানে গিয়ে ধৈর্য সহকারে বসুন, মাথা নত করে বসে তার কাছে শুনুন, শিখুন, কোরআন শিখুন। আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন মানুষকে রাসূলের মাধ্যমে, ডাইরেক্টলি নয়। আপনার সাথে রাসূলের কথা হয় নাই যে, কিন্তু হাদীস রেখে গেছেন উনি, সেই হাদীস দেখে আপনি কোরআন বুঝবেন। আল্লাহ জিব্রাইল আপনার সাথে এসে কথা বলবে না, আল্লাহ আপনার সাথে কথা বলবেন না, আল্লাহ রাসূল পাঠিয়েছেন, রাসূল যে কথা বলেছেন সেই কথাগুলো মেনে নিতে হবে। তার মানে আপনাকে হাদীস অনুযায়ী কাজ করতে হবে। কোরআন বুঝতে হলে হাদীস লাগবে, হাদীস দেখে তারপর কোরআনে ঢুকতে হবে। হাদীস হলো কোরআনের চাবি, রসুলের হাদীস হলো কোরআনের চাবি। বুঝতে হলে কোরআন, যদি আপনি কোরআন বুঝতে চান তাহলে হাদীস লাগবে, এছাড়া হবে না। আর আপনারা সাধারণ শ্রোতা দর্শক যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এই লোকগুলাকে আপনারা এড়িয়ে চলুন, এদের থেকে দূরে থাকুন। এরা আপনার কিচ্ছু রাখবে না, ঈমান আমল সব বাতিল করে দেবে এবং নিজেরা জাহান্নামের দিকে রওনা হয়েছে, আপনাদেরকেও জাহান্নামের দিকে রওনা করিয়ে নেবে। ওরা আপনাদের আগে আগে ছুটছে, দৌড়ে পালাচ্ছে, দৌড়ে ছুটছে জাহান্নামের দিকে। সাবধান থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।